Hello and welcome to Bongo joy. বন্ধুরা, গতকাল তোমাদেরকে একটা খবর করেছিলাম যে ইস্টবেঙ্গলে আসতে পারে কোস্টারিকান স্ট্রাইকার জুরগেন্স মন্টিনেগ্রো। এই খবরটা কালকে চারিদিকে কিন্তু ঘুরে বেরিয়েছে, আর এইটা নিয়ে অনেকেই আশাবাদী ছিল যে জুরগেন্স মন্টিনেগ্রো ইস্টবেঙ্গলে আসছেন, এরকম কথা কালকে কিন্তু চাউর হয়ে গেছিলো। তো আমি কালকে আমার ভিডিওতে বলেছিলাম যে এটা ইস্টবেঙ্গল ক্লাব, যতক্ষণ না ফুটবলার কলকাতায় আসছে ততক্ষণ কিন্তু কনফার্ম ধরে নেওয়া যায় না। তো সেই মতো কিন্তু আজকের এই মুহূর্তে যা খবর বেরিয়ে আসছে তা হচ্ছে জুরগেন্স মন্টিনেগ্রো কিন্তু ইস্টবেঙ্গলে আসছেন না। শুধু ইস্টবেঙ্গল না, জুরগেন্স মন্টিনেগ্রোর কাছে দক্ষিণ কোরিয়ার ক্লাবেরও অফার ছিলেন।
সবার উপরে কিন্তু অবস্থান করছে। এর পরের ম্যাচ বাংলার সাথে আছে সার্ভিসেস।
তো তিনি কিন্তু সেই দুটো অফারকে রিজেক্ট করেছেন এবং তিনি কিন্তু আরও ছ মাস তার দেশের ক্লাব মিউনিসিপ্যাল লাইবেরিয়াতে থেকে যাওয়ারই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন, যার ফলে কিন্তু এই মুহূর্তে জুরগেন্স মন্টিনেগ্রোর ভারতে আসার কোনো সম্ভাবনা নেই, বা বলা যেতেই পারে যে ইস্টবেঙ্গলে আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই।
গতবারের চ্যাম্পিয়ন সার্ভিসেস কিন্তু খুব ভালো ফুটবল খেলছে, আর এই লড়াই ম্যাচটা কিন্তু দুর্দান্ত একটা লড়াই হবে বলেই আশা করা যাচ্ছে। আর এবার আসি বিদেশি ফুটবলের খবর। বিদেশি ফুটবলের খবর কিন্তু ভারতীয় ফুটবলের সাথেই জড়িয়ে আছে। একটা সময় বেঙ্গালুরু এফসির কোচ ছিলেন অ্যাশলে ওয়েস্টউড, পরবর্তীকালে।
আজ ছ তারিখ ইস্টবেঙ্গল আইএসএলের ম্যাচ খেলতে নামছে মুম্বাই সিটি এফসির সাথে। আজকে কিন্তু এখন পর্যন্ত নতুন কোনো বিদেশি আনতে পারেনি। আগামী এগারো তারিখ কলকাতা ডার্বি, কলকাতার ডার্বির আগে কি কোনো বিদেশিকে এনে খেলাতে পারবে নতুন বিদেশিকে ডার্বি ম্যাচ, সেটার সম্ভাবনা কিন্তু একেবারে নেই। মানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সদিচ্ছা সত্যিকারের অভাব আছে নতুন ভালো বিদেশি আনার ব্যাপারে। কেননা মাদি তালালের যে ইঞ্জুরিটা হয়েছিল সেটা এক মাস হয়ে গেছে, কিন্তু এক মাসের মধ্যে এখনও কোনো বিদেশির সাথে কন্ট্রাক্ট করতে পারলো না। এটা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের ব্যর্থতাই বলা যায়। জানি না আগামী দিনে কবে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি আসবে, কবে ইস্টবেঙ্গল একটা দলগতভাবে খেলতে নামবে, হ্যাঁ কিছুই বলা যাচ্ছে না। আর কবে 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 ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু হাউতাশ করে মরছে।
তো এখনকার মতন খবর তোমাদের জন্য এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।